সদল বলে চললাম টমেটো বাগানে। বোনেরা, মাসি, আপনাদের আভাসনা সবাই নমস্কার। আমি প্রিয়াঙ্কা, আর আমার Priyadrija চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। দুধারে চাষের জমি আর মাঝে রাস্তা, সেখান দিয়ে হাঁটতে আভা মামা খুব খুশি। দিদুনের হাত ধরে ছুটে চলেছে। আর এই যে এটা দেখছেন, এটাকে বলা হয় শ্যালো। আপনারা অনেকেই তাই জানেন। এই শ্যালো হয়ে গিয়ে চাষের জমিতে আর জল দেওয়ার কষ্ট হয় না। আমার মামার বাড়ির গ্রাম আপনাদের কেমন লাগছে জানাতে ভুলবেন না। টমেটো বাগানে এসে হাজির, আর সেখানে কাঁচা পাকা টমেটোতে পুরো গাছ ভর্তি। দেখতে সত্যিই খুব ভালো লাগে।
কোথায় যাবো?
আমরা সেখান থেকে কত পাকা পাকা টমেটো তুলে খেয়েছি।
যা, তোল তোল তোল।
আর এই যে আপনাদের আভা মামা টমেটো তুলতে ব্যস্ত।
হ্যাঁ, ওটা তোল। টমেটো দে, চ আবার চল, সামনে চল, সামনে চল। হ্যাঁ সামনে পাকা টমেটো তুলবি। এইটা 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 এইটা, হ্যাঁ হ্যাঁ, ওটা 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 তোল, ওটা তোল। চল চল ওদিকে সামনে চ, আমি তোকে ভিডিও করছি, চল। হ্যাঁ ভিডিও করছি। আবার দেখ তো বাম দিকে আর কোনো টমেটো আছে কি না। আর টমেটো আছে? পাকা টমেটো? বাহ, দেখ দেখি বাম দিকে কই পাকা টমেটো আছে। আর পাকা টমেটো আছে না? ওগুলো কাঁচা, ওগুলো কাঁচা, সবুজ টমেটো ওগুলো। সব সময় ইয়েলো টমেটোগুলো তুলবি, রেড টমেটো তুলবি, গ্রিন টমেটো তুলবি না। এই যে সব টমেটো তুলছে। হুম, হেল্প করে দেবো? হেল্প করে দেবো? জিজ্ঞাসা কর মামাকে যে হেল্প করে দেবো
কি বুঝেছে সেই জানে, দাঁত বের করে হাসতে আরম্ভ করেছে।
কি?
যাই হোক, টমেটো তোলা শেষ করে চলে গেলাম দিদির বাড়িতে। পুকুর ঘাটে বসে বেশ কিছুক্ষণ আড্ডা দিলাম। আচ্ছা, গাছ কতটা প্রয়োজনীয় তা আমরা সবাই জানি, কিন্তু মানুষ নিজেদের স্বার্থে তা নির্বিশেষে কেটে ফেলছে। মডার্ন শহর তৈরি করছে কিনা। আচ্ছা, গাছ ভর্তি প্রকৃতি কি মডার্ন হতে পারে না? মডার্ন বলতে ঠিক আসলে কি বোঝায়? বাইরের চাকচিক্য নাকি মনের ভিতরটা? ঠিক মডার্ন কি তার সংজ্ঞা বোধ হয় মানুষ আজ ভুলতে বসেছে। তো যাই হোক, আভারানী বসেছিল তার দিদির সাইকেলের পিছনে। সে খুব মজা করছিল, আর দিনটা আমাদেরও ভীষণ মজাতে কেটেছিল। আপনাদের কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। যাই হোক, ফিরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন।
বাহ, এই তো।